বলিউড কিংবা টলিউড, ঋষি কৌশিক যে এখন বড় পর্দার সুযোগ পায়নি তার পেছনে রয়েছে রাজনীতির ছায়া। ছোট পর্দার ইষ্টি কুটুম অর্চি ডাক্তার উজান হয়ে জনপ্রিয়তা করলেও বড় পর্দায় সুযোগ জোটেনি। সম্প্রতি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে তিনি বলেন, হ্যাঁ, আমিও রাজনীতির শিকার হয়েছি। আমার পছন্দের রাজনৈতিক দলের কারণে যে বড় পর্দার সুযোগগুলো মিস করেছি তাতে আমি কোনো আফসোস করি না, হয়তো আমার নিয়তিতে ছিল। ঋষি কৌশিকের মন্তব্যে ভক্তরা চমকে উঠেছে। অভিনেতা জানান, অভিনয় জগতে যে জায়গা তিনি পাওয়া উচিত ছিল সেটি তিনি এখনও পাননি। ছোট পর্দার হিট থেকে এখন হিন্দি সিরিয়ালে ভিলেন হয়ে নতুন সফরে তেজেশ চরিত্রে দর্শকদের মন জয় করেছেন। এবার প্রশ্ন উঠেছে, রাজনীতি কি সত্যি অভিনয় জগতের কেরিয়ারের জন্য বাধা? ঋষি কৌশিকের এই মন্তব্যে এখন সব ভক্তরা এটা নিয়ে আলোচনা শুরু করেছে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ সকল।